দেখো বন্ধুরা, পরবর্তী অঙ্কে আমরা চলে এসেছি। একটি শহরের বর্তমান জনসংখ্যা কত? Seven thousand nine hundred eighty six. প্রতি বছর টেন পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এরকম তিন বছর আগে জনসংখ্যা কত ছিল? দেখো আগের যে অঙ্কটা আমরা করেছিলাম সেটা কিন্তু পরের জনসংখ্যা জিজ্ঞাসা করেছে, তাই না? আর এটা আগের জনসংখ্যা, কোনো ব্যাপার না, একদমই সোজা অঙ্ক, তোমরা আশা করি বুঝতে পারবে। দেখো টেন পার্সেন্ট কথার অর্থ কি আমাদের আগে বের করতে হবে। টেন পার্সেন্ট টেন পার্সেন্ট কথার অর্থ হলো আমাদের ওয়ান বাই টেন। তার মানে এবছর যে যদি দশজন লোক সংখ্যা থাকে, পরের বছর তার টেন পার্সেন্ট বাড়বে, অর্থাৎ এক বাড়বে। অর্থাৎ তাহলে আলটিমেট লোক সংখ্যা হবে কত? এবছর যদি দশ থাকে, তার পরের বছর হচ্ছে কত? এগারো, তাই না? এরকম তিনবার হয়েছে। কিন্তু এর আগে কি ছিল যখনই বলবে এর রেসিপ্রোকাল দিয়ে আমরা গুণ করব, অর্থাৎ সেভেন নাইন এইট সিক্স, তাই না? Seven nine eight six into এটাকে উল্টে দেবো সব, ten by eleven into ten by eleven, তিন বছর তাই তিনবার করবো, যে ক বছর বছর বলবে জাস্ট এরকম করবো, তিন বছর আগে বেরিয়ে যাবে। যদি পরে বলতো তাহলে উল্টো দিয়ে গুণ করতাম, এগারো বাই দশ দিয়ে গুণ করতাম, হয়ে যেত। এরকম কেন হয় আমি একটু আলোচনা করি। ধরো এবছরের লোক সংখ্যা ছিল এক্স, তার ইলেভেন বাই টেন পার্সেন্ট বলেছে বাড়বে, টেন পার্সেন্ট বাড়া মানে আলটিমেট বাড়বে কত? এগারো বাই দশ জন বাড়বে। তাহলে যদি সাপোজ লোক সংখ্যা থাকতো এখানে একশো, তাহলে আমরা কিভাবে লিখতাম এটাকে? এক্স ইন্টু হান্ড্রেড, আর এই যে এই ভগ্নাংশটা আমরা দেখছো এটা যখন সমান সমানের এই পাশে যাবে না, এর রেসিপ্রোকাল হয়ে মাল্টিপল হবে, মানে অরণ্যক হয়ে যাবে দশ বাই এগারো, তবেই না এক্স এর মান বেরোতো। এটাও ঠিক তাই, এটাও ঠিক তাই যে যেহেতু দশ বছর আগের কথা বলছে, মানে তিন বছর আগের কথা বলছে, তার জন্য এই প্রত্যেকটা ভগ্নাংশ দেখো আমি উল্টে দিয়েছি, তাই দিয়ে গুণ করবো। এবার দেখো ইলেভেন দিয়ে এটাকে কাট আউট করবো, ইলেভেন দিয়ে সেভেন ইলেভেন যা সেভেন্টি সেভেন, হাতে থাকে টু, টোয়েন্টি এইট, টু দিয়ে দিলে টোয়েন্টি টু, হাতে থাকে সিক্স, সিক্সটি সিক্স, অর্থাৎ সিক্স ইলেভেন যা সিক্সটি সিক্স। আবার ইলেভেন দিয়ে কাটবো, ইলেভেন সিক্স যা সেভেন্টি টু, এই সিক্সটি সিক্স, আর এখানে আছে কত সেভেন্টি টু, তাহলে হাতে থাকলো সিক্স, আবার এখানে সিক্সটি সিক্স হচ্ছে, তাহলে আবার সিক্স ইলেভেন যা সিক্সটি সিক্স, আবার এটা দিয়ে কাটবো, সিক্স ইলেভেন যা সিক্সটি সিক্স, তাহলে অ্যান্সার হলো কত? ওখানে সিক্স আর এখানে তিনটে দশ, তিনটে জিরো পড়ে থাকবে। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই মনে রাখবে যে যদি কিনা আগে চাই তাহলে এই ভগ্নাংশ যেটা আছে সেটা উল্টে দেবো, আর যদি পরে চাই তাহলে ওটা কিন্তু কিন্তু সোজাসুজিভাবেই গুণ করবো, ঠিক আছে।